আপনি একটি টাকাও ইনকাম করতে পারবেন না ফেসবুক থেকে যদি একটি সেটিংস অন না করে দেন। আমরা অনেকে আছি কন্টেন্ট দিয়ে যাচ্ছি ফেসবুক থেকে ইনকাম করার জন্য এবং পোস্ট করে যাচ্ছি ফেসবুক থেকে ইনকাম করার জন্য, কিন্তু আপনি কি জানেন আপনি মনিটাইজেশন পাওয়ার পরে যেই সেটিংসটি অন না করলে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হলেও কিন্তু একটি টাকাও ইনকাম হবে না। বন্ধুরা, স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করুন, আজকে আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমার হাতে যে আইডিটা রয়েছে আপনারা একটু লক্ষ্য করে যদি দেখেন, দেখুন এখানে কিন্তু একটা ভিডিও আপলোড করা হয়েছে আর সেই ভিডিওটাতে ভিউ হয়েছে প্রায় দেখেন 1779 ভিউ হয়েছে এবং সেখান থেকে একটা টাকাও কিন্তু ইনকাম দেয়নি। কারণটা কি? এই পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটাও পাওয়া হয়েছে, তার মানে ওনাকে কি ইনকাম দেবে না? এই প্রশ্নগুলো অনেকে আমাকে করেন। তো নতুন ইউজার যারা রয়েছেন একটু মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি উপভোগ করে যান। হতে পারে আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাননি বা পাবেন, যদি পেয়ে থাকেন তাহলে এই সেটিংসটি এখনই অন করে দেবেন, আর যদি না পেয়ে থাকেন যখন পাবেন তখনই কিন্তু এই সেটিংসটি অন করে দেবেন, যাতে করে আপনি কন্টেন্ট আপলোড করলে সেই কন্টেন্ট থেকে আপনি ইনকাম করতে পারেন, আপনি ফটো আপলোড করলে যাতে করে সেই ফটো থেকেও আপনি ইনকাম করতে পারেন। তো চলুন সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে বা এই পেজে আপলোড করা হয়। যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য পাঁচটা পিপল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমিও জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে জাস্ট এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, বর্তমানে ফেসবুক আপডেট নেওয়ার কারণে এখানে বর্তমানে প্রফেশনাল ড্যাশবোর্ডটা এরকম দেখা যাচ্ছে, আগে কিন্তু এরকমটা ছিল না। বাট আপনাকে যে কাজটি করতে হবে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিতে হবে। আমি দেখুন এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু আমার নিউ পেজ, আপনারা অনেকেই জানেন, এবং আমার এই পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপও আছে। তো আজকে আমি ভিডিও আপলোড করার সময় ওই সেটিংসটা অফ করে রেখেছি, যে আমি দেখতে চাই সেই সেটিংসটা যদি অফ থাকে তাহলে আমাকে ইনকাম দেয় কিনা। আসলে আমার অনেক নতুন ভাইয়েরা আছেন বা বোনেরা আছেন, মনিটাইজেশন পেয়েছেন, কোনো ধরনের ইনকামই হচ্ছে না, কারণ হচ্ছে এই সেটিংসটি অফ থাকার কারণে। তো চলুন আমি সেটাই দেখাবো এই সেটিংসটি আপনি কিভাবে অন করবেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে বন্ধুরা, একটু নিচে স্ক্রল করতে হবে। আমি একটু নিচে স্ক্রল করছি। স্ক্রল করার পরে দেখেন আমি যখন এই ভিডিওটা আপলোড করেছি তখন আমি কিন্তু সেই সেটিংসটা অফ রেখেছি। তো আমি আগে আপনাদেরকে একটু দেখাই আমার এই ভিডিওতে ইনকাম দিয়েছে কিনা। চলুন দেখাচ্ছি। একটু লক্ষ্য করে দেখুন আমার এই ভিডিওতে ভিউ হয়েছে, এই যে দেখুন 1777টা ভিউ হয়েছে, যেটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এবং ভিউর এখানে আপনারা লক্ষ্য করে দেখুন আমার ভিউর কত কন্ডিশন ভালো, 78% গ্রো আছে আমার এই কন্টেন্টে। কিন্তু আমার এখানে এতগুলো ভিউ হওয়া সত্ত্বেও আমাকে এখান থেকে এই যে দেখুন একটা টাকা বা একটা সেন্ট তাও ইনকাম দেয়নি। কেন ইনকাম দেয়নি? কারণ আমি একটি সেটিংস অফ রেখেছিলাম এই কন্টেন্টটি আপলোড করার সময়। তো আমি সেটা দেখিয়ে দেবো কিভাবে আপনি এটা অন করে দেবেন। এজন্য আমরা যে কাজটি করবো, একটু নিচে স্ক্রল করব। আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পর বন্ধুরা আপনারা এর আগে কিন্তু এখানে মনিটাইজেশন অপশনটা ছিল, মানে আপনি যেই যেই মনিটাইজেশনগুলো পেয়েছেন সেগুলো এখানে দেখা যেত, এখন এগুলো দেখা যাচ্ছে না। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে জাস্ট এই লেখাটার উপরে অথবা যেখানে আর্নিং দেখছেন এখানে ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি যেই যেই সেট আপগুলো পেয়েছেন, হতে পারে স্টার সেট আপ বা কন্টেন্ট মডারেশন সেট আপ, যে কোনো সেট আপই আপনি পেয়ে থাকেন না কেন সেটা এখানে দেখাবে এবং আপনি কত টাকা ইনকাম করেছেন সেটাও কিন্তু আপনি এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন এজন্য আমি যেটা করবো, যে দেখতে পাচ্ছেন আমি স্টার সেট আপও পেয়েছি এবং কন্টেন্ট মডারেশন সেট আপও পেয়েছি, যেখানে লেখাই দেখতে পাচ্ছেন your programme, মানে হচ্ছে আমার প্রোগ্রামগুলো যেগুলো আমি ইনকাম করতে পারবো যেগুলো থেকে। তো আপনি যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মডারেশন, এখানে একটি ক্লিক করে দেবেন। আমি জাস্ট এই কন্টেন্ট মডারেশনে ক্লিক করে দিলাম। কন্টেন্ট মডারেশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। আপনাকে দেখাবে আপনি কত টাকা ইনকাম করেছেন এবং আপনাকে দেখাবে আপনি কোন কোন ভিডিও থেকে কোন কোন পোস্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন সেগুলো, এবং কত ডলার ইনকাম হচ্ছে সেটা কিন্তু এখানে দেখা যাবে। এখন এখান থেকে আপনি একটি সেটিংস অবশ্যই অন করে দিতে হবে, সেটা কোনটা আমি দেখাচ্ছি। এজন্য এই যে উপর দিকে দেখতে পাচ্ছেন একটা সেটিংস আইকন রয়েছে গিয়ারের মতো, আপনি এখানে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই সেটিংসটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে দেখানোর পরে বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে নিচে রয়েছে ব্লক লিস্ট আর উপরে রয়েছে কন্টেন্ট মডারেশন যে প্রোগ্রামটা রয়েছে সেটার অপশন। তো আপনি যেটা করবেন, আপনি জাস্ট এই উপরে এখানে ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই কর্নারে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই সেটিংস, যে সেটিংসটি অফ থাকার কারণে আমি যে কন্টেন্ট আপলোড করেছিলাম আজকে, সেই কন্টেন্টে আমাকে একটা টাকাও দেওয়া হয়নি, এই সেই সেটিংস। এখন এই সেটিংসটা অন করলে কি হবে, এই সেটিংসটা আপনি যে কন্টেন্ট মডারেশন সেটআপ পেয়েছেন, তো পাওয়ার পরে আপনাকে এই সেটিংসটা অন করে দিতে হবে। এটা আপনি অন করে দেওয়ার পর আপনার কন্টেন্ট যখন আপনি আপলোড করবেন তখন আপনার কন্টেন্টে অ্যাড শো করবে, আর অ্যাড শোর মাধ্যমেই আপনি ইনকাম করতে পারবেন। তো এটা আমরা কি করে অন করব, দেখুন আপনি যেটা করবেন, কন্টেন্ট মডারেশন সেটআপ যেদিন পেয়েছেন সেদিন অথবা এখনই চেক করে দেখবেন আপনার সেই সেটিংসটি অফ আছে কিনা বা অন আছে কিনা। তাহলে আপনি যেটা করবেন, এই সেটিংসটা অন করে দেবেন। দেখুন আমি আপনাদের সামনে এটাকে অন করে দিলাম। আমার এই সেটিংসটা কিন্তু অলরেডি এখন অন হয়ে গিয়েছে। এখন আমি যে কোনো কন্টেন্ট আপলোড করব, আমার প্রত্যেকটা কন্টেন্ট থেকে মোটামুটি হলেও কিছু ইনকাম আমাকে দেবে।